সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের এই ভিডিওতে। আজ আমি দশম শ্রেণীর জন্য একটা কবিতা আলোচনা করব। মাইকেল মধুসূদন দত্তের লেখা তোমাদের পাঠ্য কবিতা অভিষেক, এই কবিতাটি আজ আমরা আলোচনা করব। এটি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গ থেকে সংকলিত। এটি স্বতন্ত্র কোনো কবিতা নয়, একটা কাব্যের অংশ, তাই আমরা কাব্যাংশ বলতে পারি। তো এই কবিতাটি তোমাদের অনেকের কাছে দুর্বোধ্য বলে মনে হয় কিংবা একটু কঠিন বলে মনে হয়। এই এই আমার ভিডিওটা তাদের জন্যই, তাদের এই ভীতি বা আতঙ্ক দূর করাই আজকে আমার উদ্দেশ্য। এটা অত্যন্ত ভালো একটা কবিতা। এর প্রত্যেকটা শব্দের অর্থ বা বাক্যের অর্থ তুমি যদি বুঝতে পারো তাহলে এটা তোমার কাছে অত্যন্ত ইন্টারেস্টিং বলে মনে হবে, এটা আমার বিশ্বাস। তো আমি চেষ্টা করব তোমাদের এই ভীতি বা আতঙ্ক আজকে দূর করতে। এই কবিতাটি পড়ার আগে এর পূর্ব কাহিনী সামান্য একটু তোমাদের ধরিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। রামচন্দ্র, লক্ষ্মণ এবং তার বাহিনী লঙ্কা আক্রমণ করেছিলেন। রামায়ণের কাহিনীতে তোমরা এটা নিশ্চয়ই জানো। সীতাকে উদ্ধার করার জন্য তারা লঙ্কায় গিয়েছিলেন। তো প্রথম দিকে কিন্তু তারা রীতিমতো প্রতিরোধের মুখে পড়েছিলেন। বিশেষ করে রাবণের পুত্র ইন্দ্রজিৎ, তিনি সেনাপতি হয়ে রাম লক্ষ্মণের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছিলেন। আর এই ইন্দ্রজিৎ তিনি অগ্নি দেবতার উপাসক ছিলেন। অগ্নির কাছ থেকে তিনি বর লাভ করে বিরাট ক্ষমতা অর্জন করেছিলেন। তো এই এই ক্ষমতার বলে বা এই শক্তির দ্বারা তিনি রাম লক্ষ্মণকে একাধিকবার পরাজিত করেছেন এবং এমনকি নিহতও করেছেন। তো রামচন্দ্রকে হত্যা করে তিনি নিশ্চিন্ত মনে স্বর্ণলঙ্কা ত্যাগ করে স্ত্রী প্রমীলা এবং অন্যান্য নারীদের নিয়ে তিনি প্রমোদ কাননে লঙ্কা থেকে অনেকটা দূরে সেখানে বিলাসে মত্ত রয়েছেন। কারণ তিনি তো নিশ্চিন্ত যে লঙ্কা শত্রুমুক্ত হয়েছে, কাজেই যা লঙ্কার দুর্দশা ছিল সেই দুর্দশা দূর হবে, এটাই তার বিশ্বাস ছিল। তাই তিনি লঙ্কা ছেড়ে দূরে চলে গেছেন। কিন্তু দেবতাদের আশীর্বাদে রামচন্দ্র পুনরুজ্জীবন লাভ করেছেন, তিনি জীবন ফিরে পেয়েছেন এবং আবার তিনি লঙ্কা আক্রমণ করেছেন এবং লঙ্কার যত বড় বড় বীর তাদের তিনি হত্যা করেছেন। ইতিমধ্যেই ইন্দ্রজিতের ভাই প্রিয় ভ্রাতা বীরবাহু, মানে তার বিমাতার পুত্র বীরবাহু, তাকেও রামচন্দ্র হত্যা করেছেন। রাবণের আর এক ভাই কুম্ভকর্ণ, তোমরা নিশ্চয়ই নাম জানো, কুম্ভকর্ণ নিহত হয়েছেন ইতিমধ্যেই রাম লক্ষ্মণের হাতে। রাবণ নিজে যুদ্ধের আয়োজন করেছেন এবার, কিন্তু তবু ইন্দ্রজিতের কাছে এই সংবাদটি তিনি পাঠাননি। অর্থাৎ লঙ্কার এই যে দুর্দশা, এই দুর্দশার ঘটনা তিনি ইন্দ্রজিতের কাছে জানাননি। তার কারণ তার আতঙ্ক বা তিনি ভয় পেয়েছিলেন যে অন্যান্য বীরদের মতো যদি ইন্দ্রজিতেরও একই দশা হয়, ইন্দ্রজিৎও যদি এই যুদ্ধে নিহত হন, তাহলে তো লঙ্কায় এই রাক্ষস বংশে আর কেউ বাঁচবে না। এই আতঙ্কে তিনি ইন্দ্রজিৎকে কোনো খবর পাঠাননি। এদিকে লঙ্কার যিনি কুলদেবী লক্ষ্মী, তিনি এই লঙ্কা পরিত্যাগ করতে চান, লঙ্কা ত্যাগ করতে চান, কিন্তু তিনি এই রাবণ এবং ইন্দ্রজিতের মৃত্যু না হওয়া পর্যন্ত লঙ্কা ছেড়ে যেতে পারবেন না। তারা বর লাভ করেছিলেন এরকম। তাই এদের মৃত্যু যত তাড়াতাড়ি হবে, লক্ষ্মী দেবী তত তাড়াতাড়ি লঙ্কা ত্যাগ করতে পারবেন। তাই লক্ষ্মী দেবী কি করেছেন, তিনি একটা ছদ্মবেশ ধারণ করেছেন। ছদ্মবেশটা ছিল প্রভাসা নামে এক রাক্ষসীর, যিনি এই ইন্দ্রজিতের ধাত্রীমাতা বা ধাইমা ছিলেন, যাকে ইন্দ্রজিৎ মাতৃজ্ঞানে সম্মান করতেন। সেই প্রভাসা রাক্ষসীর ছদ্মবেশ ধারণ করে লক্ষ্মীদেবী ইন্দ্রজিতের কাছে গিয়েছেন এই সংবাদ পৌঁছে দেওয়ার জন্য, যাতে ইন্দ্রজিৎ দ্রুত লঙ্কায় ফিরে আসেন এবং এই যুদ্ধে অংশগ্রহণ করেন এবং তার মৃত্যু ত্বরান্বিত হয়, এমনটাই ছিল তার আশা। এবারে আমরা এই কবিতায় আসি। সেখানে এই প্রভাসা রাক্ষসী রূপী লক্ষ্মী দেবীকে দেখে ইন্দ্রজিৎ কি বলেছিলেন বা তার কি আচরণ ছিল, সেটাই হলো আমাদের এই কবিতাটি। এবারে পড়া যাক। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, কি হেতু মাত গতিতব আজিয়ে ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। কনক আসন মানে কি? কনক মানে স্বর্ণ বা সোনা। তাহলে কনক আসন মানে স্বর্ণ নির্মিত আসন, সোনা দিয়ে তৈরি আসন। সে আসন ত্যাগ করে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ, এই বীরেন্দ্র কেশরী শব্দটি হলো ইন্দ্রজিতের বিশেষণ। এই শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে কি পাই? বীরযুক্ত ইন্দ্র যুক্ত কেশরী। তাহলে ইন্দ্র মানে হচ্ছে রাজা, তাহলে বীরযুক্ত ইন্দ্র অর্থাৎ বীরদের রাজা, অর্থাৎ বীর শ্রেষ্ঠ। কেশরী শব্দের অর্থ হচ্ছে সিংহ, যার কেশর আছে। কেশর যুক্ত সিংহ যেমন পশুরাজ, তেমনি বীরদের রাজা হলেন ইন্দ্র, অর্থাৎ বীরেন্দ্র কেশরী। এই শব্দবন্ধটি আসলে ইন্দ্রজিতের একটি বিশেষণ।
তিনি প্রণমিয়া ধাত্রীর চরণে, ধাত্রী মাতার চরণে প্রণাম করে বললেন যে কি হেতু মাতঃ গতি তব আজি এ ভবনে, অর্থাৎ এই বাড়িতে মা তুমি কেন এলে? কহ দাসে লঙ্কার কুশল, অর্থাৎ তিনি নিজেকে দাস বলে বর্ণনা করলেন। কার দাস? না তার ধাত্রী মাতা, অর্থাৎ প্রভাসা রাক্ষসীর দাস। তাহলে দেখো, একজন ধাইমা বা ধাত্রী মাতার প্রতিও একজন রাজপুত্র ইন্দ্রজিৎ, তার কতটা শ্রদ্ধা, কতটা ভক্তি, যে তিনি ধাইমার দাস বলে নিজেকে বর্ণনা করেছেন এখানে। শিরঃ চুম্বি ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। তাহলে এই পুত্রের মস্তক চুম্বন করে, অর্থাৎ ইন্দ্রজিতের মস্তক চুম্বন করে ছদ্মবেশী অম্বুরাশি সুতা, অম্বুরাশি সুতা কথার অর্থ কি? অম্বু শব্দের অর্থ হলো জল, রাশি মানে কি? অনেক, প্রচুর। তাহলে অম্বুরাশি মানে অনেক জল যেখানে আছে। অনেক জল কোথায় আছে? সমুদ্রে। তাহলে অম্বুরাশি কথার অর্থ হচ্ছে সমুদ্র। সুতা মানে কন্যা, সুতো মানে পুত্র, সুতা মানে কন্যা। তাহলে অম্বুরাশি সুতা অর্থাৎ সমুদ্র কন্যা। লক্ষ্মী দেবী, আমাদের পুরাণানুসারে লক্ষ্মী দেবীর জন্ম হয়েছিল সমুদ্রের গর্ভ থেকে, তাই তাকে সমুদ্র কন্যা বা অম্বুরাশি সুতা বলে কবি বর্ণনা করেছেন। তাহলে অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মী দেবী, তিনি উত্তর করলেন। কি উত্তর করলেন? না হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। হে পুত্র, এ স্বর্ণ লঙ্কার দশা তোমাকে কি বলবো। ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি। বলি মানে বীর, বলশালী, অর্থাৎ তোমার প্রিয় ভাই বীরবাহু আজ ভয়ঙ্কর যুদ্ধে নিহত হয়েছে। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। অর্থাৎ তার শোকে শোকগ্রস্ত হয়ে রাবণ, রাক্ষসরাজ রাবণ, তিনি নিজেই যুদ্ধের শয্যা বা যুদ্ধের আয়োজন করেছেন। এই পুত্র হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আজকে তিনি নিজেই যুদ্ধসজ্জা করছেন, যুদ্ধের আয়োজন করেছেন। তো এই কবিতাটা যেহেতু অনেকটা বড়, একটা ভিডিওতে সেটা সম্ভব নয়, এর বেশ কয়েকটি পার্ট হবে। তো এর পরবর্তী পার্ট দেখার জন্য তোমরা আমার চ্যানেলে নজর রেখো, খুব শীঘ্রই আসছে দ্বিতীয় পার্ট। এখানেও আমরা এরকমভাবে আলোচনা করে তোমাকে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে, জানার ইচ্ছে থাকে, তাহলে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো। আমি চেষ্টা করব তোমাদের যথাসাধ্য উত্তর দেওয়ার জন্য। তো ভালো থেকো তোমরা, দেখা হচ্ছে পরের পার্টে।